নিয়ে আমাদের অনেকের কিছু মিসকনসেপশন আছে আমরা অনেকে সবাই না অনেকে মনে করি যে রিজ হচ্ছে যেটা আমরা খাই যেটা আমরা খাই এটা অথবা যে অর্থ আমরা উপার্জন করি এটা রিজিক আমাদের অনেকের ধারণা আসলে রিজিকের ব্যাপারে আমাদের ধারণাটা পূর্ণাঙ্গ নয় এর বাইরেও অনেক কিছু আছে রিস্কের বাংলা হচ্ছে জীবন উপকরণ ইংরেজিতে বলে সাস্টেন্স বা প্রভিশন অর্থাৎ জীবন পরিচালনায় একটা মানুষের যা যা লাগে তা সবই রিস্ক শুধু আমরা যেটা খাই যেটা উপার্জন করি শুধু এতটুকুই রিস্ক নয় এটা অনেক ওয়াইডার সেন্সে আমাদেরকে চিন্তা করতে হবে আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা পাই যা খাই যা অর্জন করি যেটা লাভে ধন্য হই সবটাই রিস্ক আমরা অনেকে যে বুঝি যেটা আমরা খাই যেটা উপার্জন করি এটা রিস্ক এটা যে একেবারেই রিস্ক নয় সেটা নয় তবে এটা আংশিক সত্য এটাও রিস্ক অর্থ খাদ্য জাগতিক সম্পদ এটাও রিস্ক কিন্তু এটা রিস্কের সর্বনিম্ন স্তর দ্য লোয়ার লেভেল অফ প্রভিশন দ্য লোয়ার লেভেল অফ রিস্ক হচ্ছে এই যে খাদ্য অর্থ জাগতিক সম্পদ রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে এটা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস সুবহানাল্লাহ বিহামদি আমরা অনেকে এটাকে নেগলেক্ট করি গুরুত্ব দেই না কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর ফিটনেস আপনি ফিট থাকা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস শারীরিক এবং মানসিক সুস্থতা এটা রিজিকের সবচাইতে উচ্চতম স্তর দ্য হায়ার স্টেজ অফ রিস্ক প্রভিশন সাস্টেন্স ফিটনেস সুস্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতা কারণ আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে ফিজিক্যালি মেন্টালি যদি আমরা ফিট না হই পৃথিবীর সব নেয়ামত আমার পায়ের সামনে হাজির করলেও আমি কিছুই উপভোগ করতে পারবো না এজন্য এইটা সবচাইতে বড় রিস্ক এবং তিনি বলেছেন যে রসুল দুটি নেয়ামত আছে যে দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ খুবই গাফেল উদাসীন গুরুত্ব দেয় না তার মধ্যে একটা হচ্ছে আসে সুস্বাস্থ্য আরেকটা হচ্ছে অবসর আমরা যখন খুব ব্যস্ত হয়ে পড়ি না বিশ্বাস সময় নাই খুবই রাশিং তখন বুঝি যে অবসরের কত দাম আবার আমরা যখন ফিজিক্যালি উইক হয়ে পড়ি অসুস্থ হয়ে যাই তখন বুঝি সুস্বাস্থ্যের কত দাম তো রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে প্রিয় ভাই এবং বোনেরা খাদ্য টাকা পয়সা জাগতিক সম্পদ এগুলা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস Be a part of our vision to listen and share the khayyam.